নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম নতুন আর একটা ভিডিও। তো এখন সকাল টাইমটা ঠিক মনে নেই, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি দু তিন দিন আগের ভিডিও, তো টাইমটা মনে নেই। যাই হোক, দেখো বসে বসে এখন কাটছি হচ্ছে পাট পাতার শাক। তো পাট পাতার শাক আমাদের ঘরে দু রকমের রান্না হয়, কারণ আমার বর বরকে দিতে হয় একরকম করে রান্না করে, আমি খাই অন্যরকম। তো আমার বাবার বাড়িতে খায় হচ্ছে রসুন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলে ভেজে শাক ভাজা করে খেয়ে খায়। আর আমার শ্বশুরবাড়িতে হচ্ছে জলের মধ্যে সেদ্ধ করে খায়। তো আমার বরও সেভাবেই ভালোবাসে, তো বরকে খুশি করার জন্য মাঝে মাঝে এভাবেই আমি রান্না করি, ওর যেভাবে ভালো লাগে, মানে শাশুড়ি মা যেভাবে ছোটোবেলা থেকে খাইয়েছেন। আর মায়ের রান্না তো সবারই পছন্দ, তাই না? তো ওরও সেম আমার শাশুড়ি মায়ের রান্নার মতো অন্য কারোর রান্না ওর পছন্দ নয়। আর যখনই আমি যাই রান্না করি না কেন, ও বলবে কি জানো, বলবে এটা কিন্তু মায়ের মতো হয়নি। তো সবারই তো মায়ের মতো রান্না কারোর হাতেরই ভালো লাগে না, তাই না? তো মায়ের রান্নাটাই সবার পছন্দ। তো যাই হোক, দেখো অনেকগুলো শাক এখানে রয়ে গেছে, এগুলো কাটতে হবে। এগুলো হবে হচ্ছে তেলে ভেজে, তো এগুলো রান্না হবে পরে। আগে চলো বরের জন্য শাকটা রান্না করে দিই, কারণ ও আসবে এখন খেতে। এই যে রসুন থেতু করে নিয়েছি, আর এদিকে শাকটা কেটে কাঁচা লঙ্কা ফালি করে রেখেছি। আর এখন বসিয়ে দেবো হচ্ছে শাকের কড়াই। এই যে শাকের কড়াইটা বসিয়ে দিয়েছি, প্রথমে জল ফুটিয়ে তারপরে রসুন থেতু করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর নুনটা আগেই দিয়ে দিয়েছিলাম। আর এটার মধ্যে না কয়েক টুকরো কাঁঠাল বিচি পড়লে পরে আরও বেশি টেস্ট হয়। তো আমার ঘরে কাঁঠাল বিচিটা ছিল না, তাই আর দিলাম না। আর এদিকে দেখো মা বসে বসে ওই আমাদের তেলে ভেজে শাক রান্না করার জন্য একটু বড় বড় করে শাকটা কেটে নিচ্ছে। এগুলো একটু বড় বড় করে কেটে নিলেও ভালো লাগে, কিন্তু ওই যে জলের মধ্যে শাকটা রান্না হয় ওটা কিন্তু একটু ঝিরে ঝিরে করে কাটতে হয়। আর এদিকে কাকুল, আলু, ডিম এগুলো সেদ্ধ করে রেখেছি, এগুলো হবে হচ্ছে ভর্তা। তো সকালবেলায় গরম গরম সেদ্ধ ভর্তা এগুলো দিয়ে খেতেই ভালো লাগে। আর ছেলের সঙ্গে একটু বসে ছেলেকে আদর করে নিচ্ছি, সবসময় তো আর টাইম হয় না, তাই না? তো একটু আদর করে নিচ্ছি, ওর সঙ্গে একটু টাইম দিচ্ছি বসে। আর দেখো আমি বসতেই বায়না করছে, এটা নেবে ওটা নেবে। আর এদিকে ছুটদা বসে বসে হচ্ছে মোবাইল দেখছে। আর এদিকে সকালবেলায় এই বিছানাটা গোছালাম, ওই বিছানাটাও গোছালাম, কিন্তু দেখো আবার এলোমেলো করে দিয়েছে ছেলে। এদিকে বোতল ফেলেছে, ওদিকে আরো কি ফেলেছে। আর এদিকে দেখো জলটা ফুটে যেতেই ভালো করে, মানে সবকিছু ফুটে যেতে তারপরে দিয়ে দিলাম শাকগুলো। তো এখন নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে তারপরে নামিয়ে নেব। আর এই শাকটা খেতেও ভালোই লাগে, কিন্তু কি বলতো ছোটোবেলা থেকে আমি যেভাবে খেয়েছি ওই শাকটা খেতেই যেন আমার বেশি ভালো লাগে। এটাও খাই, কিন্তু ওটা খেতে আমার বেশি ভালো লাগে। আমার বর পছন্দ করে আবার এইরকম শাক। এই দেখো শাকটা নামিয়ে নিয়েছি বরের জন্য, তো এখানে আসবে খেতে। আর সকালবেলা রান্না করেছি হচ্ছে ডাল, এই যে ডাল, ডাল রান্না করলাম, মুসুরের ডাল পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। আর ওদিকে হচ্ছে সেদ্ধ ভর্তা দেখালাম না তোমাদেরকে, কাঁকরোল আলু ডিম, তো ওগুলো দিয়ে। আর এদিকে শাকটা নামিয়ে নিয়েছি। তো চলো এগুলো দিয়ে সকালের খাবারটা হয়ে যাবে। আর বাবু এদিকে বসে ভর্তাটা মাখছে, মানে ওই যে সেদ্ধ করে রেখেছিলাম ওই ভর্তাটা মাখছে, তো বাবু এখন খাবে। আর আমি এদিকে হচ্ছে ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি, ওদিকে বাবুর জন্য ভাত বেড়ে নিচ্ছি, সবার জন্যই ভাত বেড়ে নিচ্ছি। তো ছেলেকেও খাওয়াবো, তো ওদিকে বাবুদেরও ভাত দিয়ে দিব, আর ওদিকে বর আসলে বড় খাবে। তো ছেলের জন্য আগে ভাতটা নিয়ে মেখে নিতে হয় গরম গরম, না হলে কি হয় বলো তো একটু শক্ত হয়ে যায়। যেহেতু ডাল দিয়ে ভাত খাওয়াবো, তো ডালটা দিলে পরেই ভাতটা কেমন যেন শক্ত হয়ে যায়। তো আগে একটু ভালো করে মেখে নিলে একটু ভালো হয় খেতে, তাই একটু ভালো করে মেখে নিচ্ছি আগে থেকে। আর মা ও মায়ের সঙ্গে ওদিকে গল্প করছিলাম একটু একটু, মা কি যেন বলছিল তো শুনছিলাম। তো এই করে দাঁড়িয়ে ভাতগুলোকে মেখে নিই। আর এদিকে দেখো ভর্তাটা মাখা হয়ে গেছে, যেহেতু বাবু মেখেছে, দারুণ হয়েছিল কিন্তু খেতে ভর্তাটা। সকালবেলায় এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো পাপাকে নিয়ে বসেছি ভাত খাওয়াতে, দেখো অবস্থাটা দেখো, ডিম দিয়ে সারা মুখে লাগিয়ে কি করেছে। তো ও তোমাদের সঙ্গে কথা বলছিল একটু ভাত খেতে খেতে, কিন্তু ওই যে ছুটদা ওদিকে মোবাইলে গান চালিয়ে রেখেছিল, তাই ভয়েস ওভারই দিতে হচ্ছে, অরিজিনাল সাউন্ডটা আর দিতে পারলাম না তোমাদের সঙ্গে। এই যে পাপা দেখো তোমাদের সঙ্গে কথা বলছে। তো চলো ছেলেকে ভাত খাইয়ে দিই। আর বাবু ওদিকে বসেছে হচ্ছে ভাত খেতে, মা দিচ্ছে। আমি প্রথমে বেড়ে দিয়েছিলাম, তো এখন মাই দিচ্ছে। আর ছুটদা বলছে যে পরে খাবে, ও এখন খাবে না। আর বর এখনো আসেনি, আসলে পরে ভাত খাবে। আর আমি আর মাও এখনো খাইনি, ছেলেকে খাইয়ে তারপরে হচ্ছে খাবো। তো বন্ধুরা এখন আসলাম হচ্ছে স্নান করে, আর সকালের খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার কর আর সকালের খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভুলে গেছিলাম ভিডিও করতে। তো সকালে খাওয়া দাওয়ার সময় ভিডিও করিনি। আর ও তো আগেই খেয়ে চলে গেছিলো, এখন আবার আসলো খেতে। এখন বাজে হচ্ছে টাইমটা দেখি, তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। ও আসলো এখন, গেছে স্নানে। আর আমি তো স্নান করে এসে এখন কোনো কাজ নেই, ওকে ভাত দেবো। আর ছেলে ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর মা গেছে হচ্ছে ছাদে কাপড় আনতে। বাবু ওদিকে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। দেখো আমি কথা বলছি, ও বাথরুম থেকে কথা বলছে আমার সঙ্গে সঙ্গে। তো দেখো একটু লিপস্টিক পরে নিলাম। তো এই লিপস্টিকটা একদিনে পরা হয়নি, তো ভাবলাম আজকে একটু পরি। কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর বাইরে দেখো প্রচণ্ড রোদ, এই যে প্রচণ্ড রোদ আর ভীষণই গরম লাগছে। বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার আছে, এই আজকে হচ্ছে লোকনাথ পুজো। তো লোকনাথ পুজোতে একটা জায়গায় যাওয়ার আছে, তো যদি যাই মন্দিরের সঙ্গে যাব, আর মাও যাবে, আর পাপাকে তো নিয়ে যাবই। তো বাবু আর সন্ধ্যা হচ্ছে ঘরে থাকবে, আর ও তো যাবেই না, ও তো দোকানেই থাকবে। তো যদি যাই অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বলেছি মন্দিরে যখন যাবে আমাকে জানাতে, তো ওর সঙ্গে তখন যাবো আর কি, নিমন্ত্রণ। তো গতকালকে হচ্ছে আমার দেওর এসেছিলো, কিছু আম নিয়ে এসেছিলো বাড়ি থেকে। আর মা ও আসার সময়, মা বাবু আসার সময় কিছু আম নিয়ে এসেছিলো। তো রাতের বেলায় কিছুটা খাওয়া হয়েছিল। আর ভাবছি একটু পরে আম কেটে খাবো। তোমাদেরকে দেখাচ্ছি অনেকগুলো আম আমার শ্বশুরবাড়ি থেকে দিয়ে দিয়েছে শাশুড়ি মা। এই যে দেখো কতগুলো আম বস্তার মধ্যে করে দিয়ে দিয়েছে। এই যে আমের মধ্যে, দেশি আমের একটাই সমস্যা, আবার এটার মধ্যে লেবু আছে, এই যে লেবু দিয়ে দিয়েছে অনেকগুলো, দেখো। তো এখন হচ্ছে দুপুর, আর ও চান করে চলে এসেছে, তো ওর জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর বাবু বলছে ওদিকে চা খাবে, তো আমিও একটু চা খাবো, দুপুরে আর ভাত খাবো না। তো সবার জন্য একটু চা করে নেব। তার আগে চলো বোরকে ভাত দিয়ে দেই। তো ও এখন ভাত খাবে, আর আমরা তো খাবোই না। এই যে বাবুকে মাকে চা দিয়ে দিয়েছে, আমিও ওদিকে খেয়েছিলাম একটু চা। আর এদিকে হচ্ছে আমি আর পাপা বসে গেছি হচ্ছে চা খেয়ে শাক নিয়ে। তো এখানে এই যে কিছুটা শাক রয়েছিল, তো পাট পাতার শাক আবার রাতের বেলা তো খাওয়া যায় না, তো কিছুটা শাক রয়ে গেছিলো ঘরে। তো ভাবলাম পাপাও খেতে ভালোবাসে গো শাকটা, তো আমি আর পাপা বসে বসে শাক খাচ্ছি, আর ও এই যে খেয়ে দিয়ে উঠে বসে আছে। আর এই যে দেখো কতগুলো শাক খেয়ে নিয়েছি। আর এখন পাপার জন্য একটু ভাত নিয়ে নিয়েছি, দুধ দিয়ে কলা দিয়ে, তো ওকে এখন খাইয়ে দেবো। আর খাইয়ে দিয়ে তারপরে রেডি হয়ে যাচ্ছি, মানে রেডি হয়ে গেছি। এই যে লোকনাথ পুজো যাব, আগে তোমাদেরকে বললাম না যে লোকনাথ পুজো যাব, তো এই যে যে রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরলাম।
এদিকে পুজো যাচ্ছে।
ভাইয়াকে আদর দেবে না?
চলো বাড়ির কাছে, বেশি দূরে না, এক্ষুনি যাবো চলে আসবো একটু সময়।
ও ভাই, ভাইয়াকে আদর দেবে না?
আর এখন টাইমটা হচ্ছে সাড়ে পাঁচটা বাজে।
ভাইয়াকে আদর দেবে না? দেবে না?
এই যে বেরিয়ে পড়েছি, লোকনাথ পুজোয় যাব। মায়ের হাতে ধরে আমার পাপা দেখো রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে হাঁটছে। আর মা আসলে না ও মার কাছেই বেশিরভাগটা সময় থাকে, বাবু আসলে বাবুর কাছেও থাকে, কিন্তু মা আর বাবু যদি একসঙ্গে আসে তাহলে মার কাছেই বেশিরভাগ থাকে। এই যে মন্দিরের দোকানে চলে এসেছি, তো এখন মন্দিরাকে নিয়ে ওর মেয়েও চলে এসেছে, তো ওদেরকে নিয়ে এখন চলে যাব হচ্ছে লোকনাথ পুজো। আর ওদিকে আমি মন্দিরাকে বলছিলাম তোকে আজকে ভীষণ সুন্দর লাগছে, লাল হলুদ শাড়ি পরেছিস, আমিও যদি একটা শাড়ি পরতাম ভালোই হতো। তো ওকে আজকে ভীষণই সুন্দর লাগছিল, ওটাই বলছিলাম।
হাত দুটো।
টাটা। ও তোমার হাই বললো, টাটা দাও।
কি খাবে?
কেউ লোকে দেখাই এলো না।
খাবে খাবে তো।
টাটা দিল।
টাটা। এই দেখো টাটা।
তো পুজো বাড়িতে এসে একটা বেবিকে দেখতে পেলাম, বেবিটা ভীষণই কিউট। তো আমার সঙ্গে একটু সময় কথা বললো, ভিডিওতে একটু সময় কথা বললো। আর এখন বসে গেছি হচ্ছে প্রসাদ খেতে। এই যে আমার পাপা দেখো বসে বসে তরমুজ খাচ্ছে, শসা খাচ্ছে, এগুলোই খাচ্ছে, ও আর কি খাবে বলো। তো মা বসেছে, আমরা সবাই বসেছি প্রসাদ খেতে। আর ওদিকে আবার আকাশে মেঘ ডাকছে জানো তো, বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে আছে আকাশ। আর এদিকে দেখো গরম গরম খিচুড়ি, কি দারুণ লাগছে। এখন যে এডিট করছি দেখেই আমার দারুণ লাগছে। তো গরম গরম খিচুড়ি ছিল, আর সঙ্গে ছিল ঘেট আর ছিল পায়েস। তো খেয়ে নিয়েছি। আর এখন খেয়ে নিয়েছি হচ্ছে সবার শেষের যেটা পান, তো পানটা খেয়ে নিলাম। এখন চলে যাব হচ্ছে বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে এসে গেছি আমি হচ্ছে মন্দিরের দোকানে। মা আমার ছেলেকে নিয়ে চলে গেছে বাড়িতে। কেন বলো তো, ও আবার ফোন করেছিল যে কিছু বাজার দিয়ে যাবে, তাই আমি ওর দোকানে বসে আছি। আর আমি এখন মন্দিরের দোকানে, মন্দিরের যে চেয়ারটা সবসময় বসে দোকানে বেচা কেনা করে, তো ওই চেয়ারটায় বসলাম। আর আমি বললাম দেখ আজকে থেকে আমি এই দোকানের মালিক হয়ে গেলাম। তো ও বললো ঠিক আছে আজকে থেকে তুই এই দোকানের মালিক। এই বলে একটু হাসাহাসি করছিলাম বসে। তো তারপরে চলে গেছি হচ্ছে বাড়িতে। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। তো দেখো ও এনেছে হচ্ছে চিকেন। তো এখন হবে চিকেন রান্না, আর হচ্ছে ছোট মাছ রান্না হবে। ছোট মাছ এনেছে, তো ছোট মাছ রান্না হবে। দাও দেখাচ্ছি যে এখানে এনেছে হচ্ছে চিকেন, আর এদিকে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু কাটা রেডি। তো এখন চিকেনটা রান্না হবে। তো এখানে প্রথমে আলু ভেজে নেব। আর মা ওদিকে হচ্ছে ওই যে দেখো, ওই যে মা ওদিকে মাছ কাটছে, ছোট মাছ। এখানে অনেকগুলো মাছ আছে, অনেক রকমের মাছ, পাঁচ ছ রকমের মাছ আছে এখানে। এখানে মা কিছুটা কাটছে। সন্ধ্যাবেলা চা খাওয়া শেষ, সবারই চা খেয়ে নিয়েছি, তখন আর আসেনি তোমাদের সামনে। তো এই যে দেখো চায়ের অনেকগুলো বাসন জমে গেছে, এগুলো পরে ধোয়া হবে। এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, চলো মাংসটা বসিয়ে দিই। আর মাংসটার আলু ভাজবো প্রথমে, তারপরে হচ্ছে মাংসটা রান্না করবো। আর ওদিকে তো মা মাছগুলো কেটে দিচ্ছে, তো আলু দিয়ে টমেটো দিয়ে একটা মাছের চচ্চড়ি হবে, ছোটো মাছের চচ্চড়ি। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। আর ভাত এখনও হয়নি, মাংসের আলুটা বসিয়ে তারপরে হচ্ছে ভাতটাও বসাবো। আর আজকে এমনভাবেই রান্না হয়েছিল, ভাতও শেষ হয়ে গেছে, সব তরকারিও শেষ হয়ে গেছে, সবাই খেয়ে শেষ হয়ে গেছে, ভাত একটাও নেই, সব ভাত খেয়ে শেষ হয়ে গেছে, এমনভাবে রান্না হয়েছিল আজকে।
আর ওদিকে তরকারিও সব শেষ হয়ে গেছে। তোমরা তো দেখেছিলে শাক রান্না হয়েছিল, তো শাক তো সবাই ভালোবাসে, তো খেয়ে শেষ। আর ডালটাও শেষ, আর সেদ্ধ যেগুলো করা হয়েছিল ওগুলো তো সকালবেলাই খেয়ে শেষ হয়ে গেছে। আজকে আমি মাংসটা রান্না করব শিলনোড়ায় বেটে। তো ওদিকে মা বলছিল, বিয়ের আগে যখন বলতাম শিলনোড়ায় একটা কিছু বেটে দিতে, তখন বলতি কি পারবো না, হাতে জ্বলবে লঙ্কা লাগলে, তো এখন কিভাবে করছিস? তো আমি বলছি যে এখন তো নিজের সংসার হয়ে গেছে, তো যেটা খেতে ভালো লাগবে একটু কষ্ট করে হলেও খেতে যদি ভালো হয় তাহলে ভালো লাগে। তো কিছুদিন ধরে না আমার ওই যে শিলনোড়ায় বেটে মাংস রান্না করতে যে কোনো মাংসই হোক না কেন ভালো লাগে আর কি। তো ওই যে বেটে নিলাম। আর এদিকে দেখো মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা কষিয়ে এখন দিয়ে দেবো হচ্ছে ঝোল। আর আমার বাবুর জন্য একটু রেখে দেবো, কারণ হচ্ছে আমার বাবু ঝোল দিলে পরে আর খাবে না।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত প্রায় সাড়ে দশটা বাজে। এই যে এখন দুধ জালে বসলো, দুধটা আগে জাল দেওয়া হয়নি। আর এদিকে হচ্ছে এই যে রান্না বান্না হয়ে গেছে সব কিছু। এখানে হচ্ছে মাংসের ঝোল, ঝোল না হালকা একটু একটু ঝোল রেখেছি, আর বাটা মশলা দিয়ে করলাম। মাংসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, দেখতে কেমন হয়েছে। আর এদিকে হচ্ছে এই যে এটা মা রান্না করেছে বড়ই দিয়ে, রাঁধুনি পাতা দিয়ে, ছোটো মাছের চচ্চড়ি আলু দিয়ে। তো এটাও কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এদিকে হচ্ছে এই যে লেবু কেটে নিয়েছি সবার জন্য। আর এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা। চলো আগে ছেলেকে খাইয়ে দেই। আর ওই যে ওরা সবাই ওই ঘরে আছে, এতক্ষণ টিভি দেখছিল সবাই, তো এখন টিভিটা অফ করে দিয়েছি। তো এখন টিভিটা অফ করে দিলাম। আর এই দেখো কতগুলো বাসন জমেছিল এখানে, মা বাসনগুলো মেজে দিচ্ছে, কিছুটা মেজেছে আর এই যে কিছুটা মাজছে।
তো রান্নাবান্না শেষ করে এখন বাজে প্রায় সাড়ে দশটা। ছেলেকে নিয়ে বসেছে হচ্ছে ভাত খাওয়াতে। ওতে ওকে খাওয়াতে খাওয়াতে মোটামুটি ওই প্রায় পৌনে এগারোটা এগারোটা বেজেই যাবে। তো দেখো দুষ্টুমি করে করে খাচ্ছে। আর ওকে ফোন চালিয়ে দিয়েছি, কিন্তু ও তো ফোন কিছুতেই দেখবে না, এই যে খেলা করছে। অনেকেই বাচ্চাদেরকে কি করে বলো তো, ফোন দিয়ে এই ভাত খাওয়ায়, একটু সময় বসিয়ে রাখে, কিন্তু আমার ছেলে কিন্তু ওরকম না। আমার ছেলে ফোন দিলেও বসবে না, না দিলেও বসবে না। আর এদিকে রাত প্রায় পৌনে এগারোটা বাজে। দেখো মা বসেছে হচ্ছে আম নিয়ে। আমি বলছি যে এখন তুমি আম খাবে, এখন ভাত খেতে হবে। আর এদিকে অনেকগুলো আম কেটে দেখো কয়েক টুকরো আম বেরিয়েছিল, কারণ আমার শ্বশুরবাড়ির আমগুলোতে অনেকগুলো পোকা বলেছিলাম তোমাদেরকে। আর এদিকে দেখো পাপা ঝাড়ু দিচ্ছে আর সবাইকে ভাত দিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।